পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত চকদীপা গ্রাম পঞ্চায়েতে শিল্প ও উদ্যান পালন বিভাগের উদ্যোগে এলাকার কৃষকদের হাতে নাতে পরীক্ষামূলক বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে প্রায় 50 জন কৃষক উপস্থিত ছিলেন।
একদিবসীয় ট্রেনিং প্রোগ্রাম,
বিকাশ যোজনা RKVY,
একদিবসীয় কৃষি মানে ট্রেনিং প্রোগ্রাম হচ্ছে। আমরা এর জন্য কি করছি, অর্গানিক ইনপুট দেওয়ার চেষ্টা করছি। তাতে রয়েছে জৈব সার দিচ্ছি 10 কিলো কেঁচো সার, জৈব সার দেওয়া হচ্ছে। আমরা নিম তেল দিচ্ছি, নিম তেলটা আমরা জানি পোকাদের রিপেলেন্ট করে, তাই তো, ইনসেক্টকে তাড়ায়। আমরা তার সাথে দিচ্ছি ইয়েলো স্টিকি ট্র্যাপ, যেটা আর একটা IPM এর টেকনিক, যাতে আমরা পোকা মানে শোষক পোকা জাতীয় পোকা সবাইকে মানে দমন করতে পারি মাটিতে। তাছাড়া আমরা দিচ্ছি ফেরোমন ট্র্যাপ। ফেরোমন ট্র্যাপ এক জাতীয় লিওর, যার মাধ্যমে মহিলা পোকা যেগুলো আমাদের ফসল ক্ষতি করে, টার্গেট পেস্ট, সেগুলোকে আমরা মেরে ফেলব, যাতে আমার কেমিক্যাল ইউজেজ কমে এবং খাবারের টক্সিসিটি কমে এবং আমার পোকাটা আরও ভালো এফিসিয়েন্টলি ম্যানেজ হয়।
দেখান, একটা দেখান।
আচ্ছা, এইটাকে আমরা বলি, হ্যাঁ, আগে ছবিটা তুলে নিই।
এটা কাউকে রেখে আগে ছবিটা তুলে নাও না। আর আছে? ওইদিকে দাঁড়ান, ওইদিকে দাঁড়ান, ওইদিকে দাঁড়ান। ওই, এই দুলো।
বইগুলো, বইগুলো।
ওইগুলো। আপনি
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের এইটা হচ্ছে রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার একটা প্রোগ্রাম। এটা আমরা সব ব্লকেই করছি। আমরা মূলত যেটা চেষ্টা করছি যে আমাদের কৃষক যারা আছেন তাদেরকে আমরা প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছি যে আরও উন্নতভাবে কী করে চাষ করা যায়, কীভাবে চাষ করলে আরও বেশি লাভ পাওয়া যায়, বিকল্প যে চাষগুলো আছে যেমন মাশরুম চাষ বা অসময়ে চাষ করার জন্য পলি হাউসের মধ্যে চাষ, শেড নেট এগুলো ব্যবহার করা, এইগুলো কীভাবে হচ্ছে ওনারা চাষ করতে পারেন, চাষ করে উপকৃত হতে পারেন, তার সঙ্গে সরকার থেকে কী কী আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে সেই বিষয়গুলো আমরা তুলে ধরছি।
মূল লক্ষ্যটা কি?
মূল লক্ষ্য হচ্ছে কৃষকদের আয় বাড়ানো। এখন আমরা জানি যে যত দিন যাচ্ছে কৃষকদের আয়ের পরিমাণ কমে যাচ্ছে, সেই জায়গায় বিকল্প চাষ করে কী করে আয় বৃদ্ধি করা যায়, তাদের সামাজিক সম্মান বৃদ্ধি পায়, এই চেষ্টাই আমরা করছি। আমার নাম Atanu Kumar Gupta, district horticulture officer, Purba Medinipur জেলা।
আমাদের এখানে যেটা মূলত বার্তা ছিল, যাতে উদ্যানজাত যে ফসলগুলো রয়েছে সেগুলো চাষ করে মানুষরা যাতে আরও স্বনির্ভর হন তথা সেই চাষের ক্ষেত্রে যাতে জৈব পদ্ধতিতে তারা চাষবাস করে নিজের স্বাস্থ্যর দিকেও তারা খেয়াল রাখেন তথা বাজারজাত করার ক্ষেত্রে অধিক মূল্য পান এবং ওভারঅল যে সোসাইটির স্বাস্থ্য ভালো থাকে তার জন্য যে জৈব পদ্ধতিকে উদ্যানজাত ফসলের চাষবাস সেগুলো নিয়ে এগুলো আলোচনা করা হয়েছে। আমাদের এখানে 50 জন কৃষক ছিলেন তথা পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের লোকজন ছিলেন, প্রত্যেকেই এটা বোঝানো হয়েছে। তার সাথে সাথে তাদের আইপিএম কিট বা সুসংগত পদ্ধতিতে রোগ পোকা নিয়ন্ত্রণের যে উপায়গুলো রয়েছে সে আইপিএম কিটে তাদের যে বিভিন্ন আইপিএম কিটগুলো সেগুলো দেওয়া হয়েছে এবং সেগুলো তাদের ব্যবহার পদ্ধতি শেখানো হয়েছে যাতে তারা পরবর্তীতে কীটনাশক ব্যবহার না করে এইগুলোর মাধ্যমে ফসলের সুরক্ষা করতে পারেন, সেগুলো তাদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আমার নাম দেবায়ন চক্রবর্তী, সহ কৃষি অধিকর্তা, হলদিয়া ব্লক।
আজকে কৃষকদের হাতে আমরা নিম তেল তুলে দিয়েছি, যেটা আমরা জানি ইনসেক্ট রিপেলেন্ট, মানে পোকামাকড়কে মানে ঠেলে দেয়, কাছে আসতে দেয় না। তো আমরা গাছে স্প্রে হবে সেটা তুলে দেওয়া হয়েছে। তাছাড়াও আমরা ফেরোমন ট্র্যাপ এবং ইয়েলো স্টিকি ট্র্যাপ, কৃষকদের ট্রেনিং মেটেরিয়াল, পড়াশোনার যেটা ওর করে সিম্পল ল্যাঙ্গুয়েজে কিছু ট্রেনিং মেটেরিয়াল হাতে তুলে দেওয়া হয়েছে। এবং এর সাথে আমরা তাদের প্রশিক্ষণ দিয়েছি এবং আমাদের ব্লকে ফিল্ড কনসালটেন্ট রয়েছেন শ্রী প্রদীপ সামন্তবাবু, আমরা ওনাদের সাথে এনাদের পরিচয়টা একটু বাড়িয়েছি, যাতে আমাদের দপ্তরে যে সাবসিডিগুলো রয়েছে, যেগুলো আমরা ব্যাক এন্ডেড সাবসিডি দিই, সেগুলো যেন আমরা তুলে ধরতে পারি তাদের হাতে, তারা যেন আমাদের কাছে পৌঁছতে পারে। তারা অনেকটাই অজান্তে আমাদের কাছে আসতে পারেন অনেক সময়। আমরা চাইছি এই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা মানে তাদেরকে মানে আরও ভালো করে তাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করেছি। তাছাড়াও হলদিয়ার মতো জায়গায় বস্তায় আদা চাষের একটা বিশাল স্কোপ রয়েছে। আজকে আমরা তাদের প্রশিক্ষণ দিয়েছি বস্তায় কী করে আদা চাষ করা যেতে পারে এবং তাতে কৃষকের আয় কী করে বৃদ্ধি হতে পারে। তাছাড়াও আমরা কৃষকদের পোট্রেতে বা প্লাক ট্রেতে চারা তৈরি করা, কোকোপিটে চারা তৈরি করার প্রশিক্ষণও দিয়েছি, যাতে কৃষকরা ভালো চারা তৈরি করতে পারে এবং শুধু নিজের জন্য নয়, এবং চারাটা বিক্রি করতে পারে এবং বিক্রি করে কৃষকের আয় যেন বৃদ্ধি হতে পারে। মূল লক্ষ্য হচ্ছে চারা। আমরা এই হলদিয়া ব্লকে একটা প্রবলেম ফেস হচ্ছে, যেটা কৃষি অধিকর্তা সাহেব বলেছিলেন যে আমাদের এখানে মানে অ্যাভেলেবিলিটি অফ গুড সিডলিং, মানে যে আমি ভালো জাতের চারা, এটা আমাকে কিনে আনতে হচ্ছে অন্য পাশের পার্শ্ববর্তী ব্লক থেকে। তো আমাদের এখানে হলদিয়াতেই আমরা এমপ্লয়মেন্ট অপরচুনিটি ক্রিয়েট করতে পারি যদি আমরা কৃষকরা যদি এখানে নিজেরা চারা বিক্রি তৈরি করে নিজেরা চারা বিক্রি করতে পারে, কারণ চারার ডিমান্ডের একটা স্কেয়ারসিটি রয়েছে, যেটা মিট আপ করা খুবই আবশ্যক, প্রয়োজন আর কি, খুব আর্জেন্টলি প্রয়োজন আছে আর কি। তাছাড়া আমাদের দপ্তরের যেই পানের বর্জ্যের সাবসিডি রয়েছে, shade net tubular structure, shade net bamboo structure, হ্যাঁ, কেঁচো সারের পিট, হ্যাঁ, মাশরুমের প্রতি আমরা একটু গুরুত্ব দিতে চাইছি যে মাশরুম ঘর কী করে মানে করবে কৃষকরা এবং তাতে কী করে লাভবান হবে, এ বিষয়ে আলোচনা হয়েছে।
আমার নাম ডক্টর অর্ঘ্যমানি, আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ হর্টিকালচার, মানে আমি দীঘাতে পোস্টেড।
অ্যাকচুয়ালি স্যার, এই প্রশিক্ষণ ব্যাপারটা আমরা উদ্যান পালন, জেলা উদ্যান পালন দপ্তরের পরিচালনা করেছি। 50 জন বেনিফিশিয়ারি প্রশিক্ষণ নিয়েছে এবং প্রশিক্ষিত যারা, তাদের প্রত্যেককে আমরা অর্গানিক সার এবং ফেরোমন ট্র্যাপ, মানে জৈব পদ্ধতি কীভাবে চাষ করা যায় সেটা শুরু করেছি, ট্রেনিং দিয়েছি। তা সত্ত্বেও একটা কথা আমি বলবো, একটা কথা যে উদ্যান পালন আগের তুলনায় আমরা রুট লেভেলে যে থাকি, মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি। আমাদের স্টাফ স্ট্রেংথ খুবই কম, একজন দুটো বা তিনটে ব্লকের মধ্যে কাজ করে বেড়াচ্ছে, সেই কারণে আমরা চাষিদের কাছে পৌঁছে যেতে পারছি না। আমাকে এখানে যেতে হচ্ছে, আমাকে সুতাহাটা যেতে হচ্ছে, আবার আমাকে জেলাতে স্যার বিভিন্ন রকম ট্রেনিং মিটিং অ্যারেঞ্জ করতে হচ্ছে। তাই আমি মানুষের বা চাষির স্বার্থে যদি সঠিকভাবে ডেভেলপমেন্ট চাই, আমি বলবো যে স্টাফ স্ট্রেংথ বাড়াতে হবে। প্লাস আমাদের যেটা স্যার অর্ঘ্যবাবু বললো যে সাব ডিভিশন, বাস্তবিক কথা আমাদের সাব ডিভিশন অফিসারই মানে অফিসই নেই হলদিয়াতে। আমি চাইবো যে আমাদের সাব ডিভিশন অফিস হোক, তাহলে আমরা বাস্তবভাবে চাষিদের কাছে সঠিকভাবে পৌঁছাতে পারবো এবং সঠিক সহায়তা দিতে পারবো।
আপনার নাম?
Pradip Samanta, field consultant, Haldia block, Haldia এবং সুতাহাটা ব্লক।
আজকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সাহায্য সহযোগিতায় এবং আমাদের হলদিয়া পঞ্চায়েত সমিতি এবং হলদিয়া পঞ্চায়েত সমিতি হর্টিকালচার দপ্তরের উদ্যোগে সহযোগিতায় এবং আমাদের চকদ্বীপা অঞ্চলের একটি আমরা হর্টিকালচারের ট্রেনিং করলাম, যেখানে আমরা আমাদের ডিস্ট্রিক্ট অফিসারও এসেছিলেন এবং আমাদের এখানকার হলদিয়া পঞ্চায়েত সমিতির কিছুজন চাষি যারা এই চাষগুলো, উদ্যান পালন এইসব চাষগুলো, পান চাষ থেকে শুরু করে মাশরুম, ফল চাষ, ফুল চাষ এইসব চাষ করে থাকে, তাদেরকে ট্রেনিং দেওয়া হলো তারা কিভাবে এই চাষগুলো করে আরও ভালোভাবে আর্থিক সফলতা পায়, এই বিষয়ে আজকে ট্রেনিং ছিল।
আপনার নাম?
আমার নাম মৌমিতা ঘোড়াই প্রধান, হলদিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি।
শারদীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর এবং উদ্যান পালন বিভাগের আয়োজনে আর হলদিয়া পঞ্চায়েত সমিতি এবং চকদ্বীপা গ্রাম পঞ্চায়েতের সহায়তায় আজকে আমাদের চকদ্বীপা গ্রাম পঞ্চায়েতে একটি উদ্যান পালন দপ্তরের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো। আমাদের এলাকার প্রায় 50-এর বেশি কৃষকদেরকে নিয়ে একটু আমাদের প্রশিক্ষণ শিবির করা হলো। আমরা বিগত প্রায় বহু বছর আমাদের এলাকায় এই রকম প্রশিক্ষণ শিবির আমরা করতে পারিনি। আজকে আমাদের ডিএইচও পূর্ব মেদিনীপুর জেলার সহযোগিতায় আমরা এই প্রশিক্ষণ শিবিরটা করলাম। এলাকার শাক সবজি, ফল ফুল ইত্যাদি আমাদের সীমিত জায়গার মধ্যে কিভাবে বৈজ্ঞানিক প্রযুক্তিতে আমরা চাষ করতে পারি সেই বিষয়ে আমাদের আধিকারিকরা এসেছিলেন বিভিন্ন দপ্তর, কৃষি দপ্তর থেকে, উদ্যান পালন দপ্তর থেকে তারা এসে প্রশিক্ষণ দিলেন আমাদের চাষিদেরকে। আগামী দিনে আমরা এই রকম প্রশিক্ষণ শিবির আরও করার চেষ্টা করব এবং আমাদের এলাকার যে ফল ফুল সবজি ইত্যাদি আমাদের এলাকায় যাতে তৈরি হয়, আমাদের বিশেষ করে বারবাজিতপুর এলাকায় সবজি হয়, আমাদের ব্লকের যেটা গঙ্গামোড় সাইড, বাঁশখানা, ঈশ্বরদহ, জালপাই, আনন্দপুর এলাকায় সবজি চাষ হয় বৈজ্ঞানিক পদ্ধতিতে। ওই এলাকার সবজিকে আমরা যাতে মানে আমরা বিদেশেও রপ্তানি করতে পারি, সেই উদ্যোগটা হলদিয়া পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, হলদিয়া ব্লকের পক্ষ থেকে আমরা নিয়েছি। সেই জন্য আমাদের এই রকম একটা প্রশিক্ষণ শিবির আমরা আয়োজন করেছি। আমার নাম শ্রীকান্ত মাইতি, সহকারী সভাপতি হলদিয়া পঞ্চায়েত সমিতি তথা কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ হলদিয়া পঞ্চায়েত সমিতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।